আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও সুইং লাইনে লে-আউট শুরু হওয়ার আগে ও পরে করনীয় কি সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। প্রথমত, যে লাইনে লে-আউট শুরু হবে সেই লাইনে দায়িত্বরত কিউসিকে trim cut, PP sample, counter sample সহ প্রয়োজনীয় জিনিসপত্র বুঝিয়ে দিতে হবে। লাইনের সাথে দায়িত্বরত সবাইকে নিয়ে একটি পিপি মিটিং করতে হবে। সুইং লাইনের ইনপুট হওয়ার পর ক্যাড অথবা কাটিং সেকশন থেকে লাস্ট আপডেট প্যাটার্ন অথবা মার্কার সংগ্রহ করে মিলিয়ে দেখতে হবে। লাইন লেআউট প্ল্যান অনুযায়ী একটির পর একটি প্রসেসের কাজ এগিয়ে নিতে হবে। প্রথমে প্রসেস থেকে ভালো কোয়ালিটি নিশ্চিত করে যেতে হবে। মনে রাখতে হবে, একটি প্রসেসের ভালো কোয়ালিটি নিশ্চিত না করা পর্যন্ত পরবর্তী প্রসেসের কাজ শুরু করা যাবে না। মেশিন সেট আপ করার সময় SPI tension, needle size, thread code, operator handling ঠিক আছে কিনা এবং বায়ারের চাহিদা অনুযায়ী করা হচ্ছে কিনা তা নিশ্চিত করতে হবে। মেশিন অপারেটরকে কাজ দেখানোর সময় পিপি স্যাম্পল এবং বায়ারের চাহিদা সম্পর্কে ভালোভাবে ধারণা দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত সে ভালো কোয়ালিটি নিশ্চিত করতে পারবে ততক্ষণ পর্যন্ত তাকে কাজ শেখাতে হবে। যদি তাও না পারে তাহলে ওই অপারেটর পরিবর্তন করতে হবে। যে প্রসেসে যে নিডল ব্যবহার করার কথা তা ব্যবহৃত হচ্ছে কিনা চেক করে নিতে হবে। কর্মীদের নিরাপত্তার জন্য কাজের সময় eye glass, mask, needle guard, hand gloves ইত্যাদি ব্যবহার বিধি মেনে চলা হচ্ছে কিনা তা খেয়াল রাখতে হবে। সুইং ফ্লোরে কেউ যাতে খাবার বাটি, আচার, পান, ক্ষতিকর কেমিক্যাল নিয়ে প্রবেশ করতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। কোয়ালিটি ইন্সপেক্টর এবং কোয়ালিটি কন্ট্রোলার ব্যবহৃত মেজারমেন্ট টেপ ঠিক আছে কিনা তা নিয়মিত চেক করতে হবে। লাইনের কোনো আইডল মেশিন পড়ে থাকতে দেয়া যাবে না এবং লাইন থেকে মেশিন সরানোর সময় অবশ্যই নিডল খুলে রাখা হচ্ছে কিনা তা খেয়াল রাখতে হবে। স্ট্রেন মার্ক, অয়েল মার্ক নিয়ন্ত্রণের জন্য অন্তত দুইবার সকল মেশিন পরিষ্কার করা হচ্ছে কিনা তা খেয়াল রাখতে হবে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।